আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আজ আবার রাস্তায় বের হয়েছি বাইক নিয়ে। হাওয়া বইছে, আকাশ পরিষ্কার, এ যেন আল্লাহর রহমতের স্পর্শ। প্রকৃতির এই সৌন্দর্য দেখলেই মনে পড়ে যায় আল্লাহর বাণী, তিনি পৃথিবীকে করেছেন তোমাদের জন্য বিস্তৃত বিছানা এবং আকাশকে ছাদস্বরূপ স্থাপন করেছেন। সূরা বাকারা আয়াত নম্বর 22। চলার পথে প্রতিটি গাছ, প্রতিটি বাতাসের ঝাপটা আমাকে স্মরণ করিয়ে দেয়, এই দুনিয়া ক্ষণস্থায়ী আর আমরা শুধু মুসাফির, পথযাত্রী। এই বাইকের গতি যেমন থেমে যায় এক সময়, ঠিক তেমনই থেমে যাবে একদিন আমাদের জীবনও। তাই প্রতিটি মুহূর্ত যেন হয় আল্লাহর ইবাদতের হালাল পথে, হালাল নিয়তে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়ায় তোমরা এমনভাবে জীবনযাপন করো যেমন এক পথিক কোনো গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছে, পরে তা ছেড়ে চলে যাচ্ছে। সহিহ বুখারী। চলুন আমাদের প্রতিটি যাত্রা হোক আল্লাহর সন্তুষ্টির পথে। নিয়ত করি যেখানেই যাই সেখানেই যেন আল্লাহর নাম স্মরণ রাখি, আর প্রতিটি রাইডে আল্লাহ আমাদের হেফাজত করেন, আমিন। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন,
বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।